আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American vlogger. আজকে আমি আমার বাচ্চাদের স্কুল থেকে পিক আপ করে নিয়ে আসলাম। আনার পরে ওদেরকে খাইয়ে তারপর আমার হাজব্যান্ড সহ আমার বাচ্চাদেরকে নিয়ে আমি একটু কোলসে আসলাম, কারণ কোলসে আমার মেজো ছেলের জন্য আজকে কিছু কেনাকাটা করতে হবে। ওর বার্থডে এসে গেছে, ওর বার্থডে উপলক্ষে কিছু তোকে গিফট করতেই হয়। আর কাপড় চোপড় ছাড়াও ওকে অন্য জিনিসও গিফট করা হয়, ওর পাপা ওকে করে তো যেটা চায়। আর ও কিছুই চায় না, বললে জিজ্ঞেস করলে বলে তোমরা যা ভালো মনে করো সেটাই করো। তো আসলে বাচ্চাদের কিন্তু এগুলি কথা শুনলে আসলে খুবই ভালো লাগে যে বাবা মার উপর তারা নির্ভরশীল। আর আমার দুই ছেলে আল্লাহর রহমতে আমাদের উপর নির্ভর করে, কিছু কিনতে গেলে কিন্তু ওরা বলবে যে তোমরা যা ভালো মনে করো সেটাই কিনে দাও। আসলে কিন্তু এই কথাগুলি শুনলে সত্যি গর্বিত লাগে যে আমার বাচ্চা এখনও আমার উপর, আমার চয়েসের উপর সে নির্ভর করতেছে। আমার বড় ছেলেও কিন্তু কোথাও কিছু কিনতে গেলে সে আমার উপরেই নির্ভর করবে, বলবে মাম্মি তুমি চয়েস করে দাও, তুমি পছন্দ করে দাও, তারপর তুমি যেটা ভালো মনে করো সেটাই কিনে দাও। আসলে এই কথাগুলি শুনলে সত্যি অনেক মন ভরে যায়। আর যদি বলে না তুমি এটা কি পছন্দ করেছো, এটা আমার ভালো লাগেনি, তাহলে তো তো শুনতে খুবই খারাপ লাগবে। তো যাই হোক, আমার মেজো ছেলের বার্থডে উপলক্ষে ওর কিছু শপিং করার জন্যই আসলাম। ওর পাপা ওকে কিছু টি শার্ট, প্যান্ট, তারপরে জুতা এগুলি কিনে দিবে, সেজন্যই আসা হলো। তো আসলে কিছু কেনাকাটা করতে গেলে কিন্তু হাজব্যান্ডকে সঙ্গে নিতেই হয়, কারণ একা চয়েসে কিন্তু কিছু কেনাকাটা করা যায় না। দুজনে মিলে চয়েস করলে কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো কিছু কেনা যায়। হয়তো ওই কালারটা ওর ভালো লাগলো, আবার আমার লাগলো না, আমারটা ভালো লাগলো আবার ওরটা লাগলো না, যার জন্য দুজনে মিলে চয়েস করলে কিন্তু বাচ্চারাও খুশি হয় আর ওদেরও ভালো লাগে। তো আমি কিছু কেনাকাটা করতে গেলে কিন্তু তখন আমি একটু অন্য অন্য সাইটগুলো ভিডিও করি আমার ভিউয়ার্সদের জন্য। যারা আমার বাংলাদেশি ভিউয়ার্স আছেন বা অন্য অন্য দেশে ভিউয়ার্স আছেন, তারা দেখলে কিন্তু খুবই খুশি হয় ভিডিওগুলি দেখলে। আমাকে কমেন্টসের মাধ্যমে জানায় যে আপু খুবই ভালো লেগেছে তোমার ব্লগটা, তুমি খুব সুন্দর সুন্দর জিনিস দেখিয়েছো, খুবই ভালো লাগলো। তো তখন আসলে শুনতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাসায় থাকলে তো রান্না টান্নাই দেখানো হয়, বের হওয়া যায় না, তখন আর ঘরের মধ্যে কাজ কি থাকে, শুধু রান্না করা ছাড়া তো আর কোনো কাজ থাকে না তেমন। আর বিদেশে তো সব কিছু মানে অতটা বাংলাদেশের মতো কাজ থাকে না, কিন্তু ঘরের মধ্যে যে ঘর মোছা, কাপড় ধোয়া এগুলি কাজ কিন্তু থাকে না, শুধু রান্নাটাই মোটামুটি একটা প্রথম কাজই মনে হয়, যে রান্না শেষ হলে তার কোনো কাজ থাকে না। তো যাই হোক, আমি এই যে একটু এদিক ওদিক ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। আর এই যে এখান থেকেই কিন্তু আমার মেজো ছেলের জন্য আমি কিছু গেঞ্জি কিনে দিলাম আমার পছন্দে এবং ওর বাবার পছন্দে। আর ওর বাচ্চাদের সেকশন থেকে কিন্তু ওর কোনো কাপড় কিনলে ওর গায়ে লাগতে চায় না ইদানিং, একটু স্বাস্থ্য ভালো হয়ে গেছে, যার জন্য যে কোনো কাপড় ওর শরীরে সহজে মানে লাগে না। তো আমি সেজন্য বড়দের সেকশন থেকে ওর কাপড়গুলি কিনে দেই এম সাইজের, মানে এম সাইজের কাপড়গুলি ওর পারফেক্ট হয়, পরলে ফিটিংও হয়ে যায়, আর স্বাস্থ্য মাস্থ্য ভালো থাকলে পরলে কিন্তু দেখতেও ভালো লাগে। কিন্তু আমার আরিয়ানটা শুকনার জন্য ওকে কোনো মানে সুন্দর কাপড় পরাতে পারি না, কারণ খুলে পড়ে যায়, ওর স্বাস্থ্য খুবই খারাপ, মানে অতটা মোটা এখনও না, তো বড় হলে নিশ্চয়ই মোটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো স্বাস্থ্য কম থাকাই ভালো, পাতলা আমার খুবই পছন্দ, যেহেতু আরও দুই ছেলের স্বাস্থ্য খুবই ভালো, এর স্বাস্থ্যটা একটু খারাপ, তো কোনো প্রবলেম নেই, বড় হলে ইনশাল্লাহ ওদের মতোই হয়ে যাবে। তো এই যে এখান থেকে আমি আমার ছেলের কেনাকাটাটা করলাম এই সেকশন থেকে, বড়দের সেকশন থেকে ওর কিছু কালারফুল টাইপের মানে চেক টাইপের গেঞ্জি কিনে দিলাম, তারপরে শুজ কিনে দিলাম, জুতা আর প্যান্টও কিনে দিয়েছি। কেনার পরে আমি টুকটাক আপনাদের জন্য একটু ভিডিও করতেছি, যে আমার ভিউয়ার্সদের জন্য তো আমাকে কিছু ভিডিও করে নিয়ে যেতেই হয়। তো আমার হাজব্যান্ড যখন পে করতেছিল টাকা, তখন আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের জন্য। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নেকলেস টাইপের জিনিস, এগুলি কিন্তু গোল্ডেন না, কিন্তু দেখতে কিন্তু গোল্ডের ডায়মন্ডের মতোই মনে হয়। তো দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আসলে কেনার চেয়ে দেখার আনন্দ কিন্তু অনেকটাই। আমি মলে কিংবা যে কোলসে আসলে আমি এগুলি একটু দেখি, আমার খুবই ভালো লাগে। আর আমি অতটা সাজগুজ পছন্দ করি না, যার জন্য এগুলি কেনার প্রতি আমার অতটা ইন্টারেস্টও নেই। আর এখানে আমার সেন্ট খুবই ভালো লাগে। আমার কোনো অকেশন থাকলে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে সেন্ট, তারপরে ফুল টুল এগুলি গিফট করে। এই যে এখান থেকে আমাকে গতবার দুইটা সেন্ট গিফট করেছিল, ফ্লেভারটা স্মেলটাও ভালো ছিল সেন্টের। আর সেন্টটা আমি খুবই লাইক করি, কিন্তু আরিয়ানের জন্য ইদানিং সেন্টটা ব্যবহার করা হয় না। আর বাচ্চাদের কিন্তু একটা মানে সেন্টের একটা গন্ধ কিন্তু আছে, বাচ্চাদের সেটা ভালো নাও লাগতে পারে। আর ছোট বেবিদের জন্য খুবই কিন্তু এটা খারাপ, সেন্ট ইউজ করলে বাচ্চাদের নাকে যায়। তো এখানে ওই যে ব্যাগ দেখছিলাম, আমি ব্যাগ কিনলে কোলসের থেকেই কিনি। কোলসের ব্যাগগুলি খুবই আমার ভালো লাগে, খুবই সিমসাম টাইপের ব্যাগ থাকে, আর স্পেসও ভালোই থাকে মোটামুটি ভিতরে। আমি ব্যাগ কিনলে এই কোলসের থেকেই কেনা হয়। আর প্রাইসগুলোও কিন্তু মোটামুটি ভালোই, কোনো সেল না থাকলে প্রাইস কিন্তু খুবই ভালো, এখানে মোটামুটি বেশি থাকে। আর যখন সেল দেয় তখন একটু প্রাইস ওরা কমায় দেয়, তখন মানে যেটা প্রাইস থাকে তিরিশ সেটা পঁচিশের মধ্যে কিংবা বিশের মধ্যে পাওয়া যায়। আর সেল না থাকলে তো যা প্রাইস লেখা থাকে সেটা দিয়ে কিনতে হয়। যে এখানে কিছু ব্যাগ দেখতেছিলাম, ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর প্রিন্টের ব্যাগ ছিল। আর এই যে ঘড়ি, এখান থেকে গত বছর আমার বড় ছেলে বার্থডে হয়েছিল, তো তখন আমি এখান থেকে ওকে ঘড়ি গিফট করেছিলাম। ও কিন্তু তেমন একটা ঘড়ি ইউজ করে না, তারপরও কিনে দিয়েছিলাম।
বার্থডে উপলক্ষে। এই যে এখানে কিছু স্যান্ড, তারপরে মেকআপ টাইপের জিনিস, যারা মেকআপ করতে ভালোবাসেন তাদের দেখলে খুবই ভালো লাগবে। আর আমি তো মেকআপ একদমই করি না, মেকআপ করতে আমার ভালোও লাগে না। কোথাও গেলে কিন্তু আমি সিমসাম কিংবা নর্মাল যেতেই ভালোবাসি, মেকআপ আমার একদমই ভালো লাগে না মেকআপ করতে। যারা খুবই সাজগুজ করেন তাদের ভালো লাগবে দেখলে। তো আমার হাজব্যান্ড পে করে আমরা তারপর বাসার দিকে চলে যাচ্ছি এখন। আর যেহেতু বাচ্চারা একটু ঘোরাঘুরি করলো, দুই তিন ঘন্টার মতো এখানে ছিল, তো ওদের একটু ক্ষুধাও লেগে গেছে। এখন যাওয়ার পথে ওদের কোনো হালাল পাকিস্তানি দোকান থেকে ওদেরকে কিছু চিকেন উইংস কিনে দেবো, ফ্রাই ফ্রাইস কিনে দেবো। তারপর ওদেরকে কিনে খাইয়ে তারপর বাসায় চলে যাব। আর বাসায় তো আমার রান্না টান্না করাই আছে, শুধু রাত্রে যে একটু ভাত রান্না করব আর যাই দেখি কি করা যায়। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি, ওয়েদারটা কিন্তু আজকে খুবই ভালো ছিল, কোনো বৃষ্টি ছিল না, রোদ ছিল, দেখতে পাচ্ছেন। এই সূর্যটা কিন্তু প্রায় ডুবা ডুবা অবস্থা, এখন প্রায় সাড়ে পাঁচটার মতোই বাজে, মানে সূর্যটা ডুবে যাবে এরকম অবস্থা, তারপরও কিন্তু অনেকটাই রোদ আছে। তো এই যে আমরা কোলস থেকে বের হয়ে চলে যাচ্ছি, আর আমার হাজব্যান্ড ড্রাইভ করতেছিল আর আমরা সবাই পিছনে বসেছিলাম। আর কোলসটা আমার বাসার কাছে, আসতে প্রায় তিরিশ মিনিটের মতোই সময় লাগে, বেশি দূরে না। এই যে কোলস থেকে আমরা বের হয়ে যাচ্ছি। আর আজকে রাস্তাঘাটও কিন্তু খুবই পরিষ্কার ছিল, ওয়েদারের জন্য মানুষের যানজটও ভালোই ছিল, মানে অন্য অন্য দিন খুবই নীরব থাকে, তো আজকে অনেক একটু জ্যামই ছিল রাস্তাঘাটে। এই যে কোলস ছেড়ে চলে আসলাম আমরা। আর আমেরিকাতে কিন্তু শীতের সময় তো একটা গাছের পাতাও থাকবে না, সব পড়ে যায়। আবার যখন একটু গরম গরম ভাব আসে তখন কিন্তু ফুলটা আগে আসে, তারপরে পাতাটা হয়। এটা আমার মানে দেখার অভিজ্ঞতা থেকে বললাম, আগে ফুল ধরে গাছে, তারপরে পাতা হয়। সেই দৃশ্যগুলি কিন্তু খুবই সুন্দর এবং পিকচার ওঠানোর মতো দৃশ্য থাকে। ফুলগুলি যখন প্রত্যেকটা গাছে গাছে যখন ফুল আসে খুবই দেখতে কিন্তু সুন্দর লাগে, মনে হয় যে খালি ছবি ওঠায় গাছেরগুলার নিচে যেয়ে। এত সুন্দর ওয়েদার হয় আর এত সুন্দর সুন্দর ফুল ধরে প্রত্যেকটা গাছে গাছে, মানে দেখার মতো আর কি।
Ah,
তো এই যে আমরা চলে যাচ্ছি রাস্তায়, এখন যেতে প্রায় আরও পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে। আমরা অনেকটাই চলে আসছি, অনেক দূরেই। আর দোকানটা কিন্তু আমাদের বাসার কাছেই, পাকিস্তানি যে উইংসের দোকানটা, এটা আমাদের বাসার কাছেই প্রায়।
আর আমার দুই ছেলে মোটামুটি চিকেন খুবই লাইক করে, চিকেন টাইপের খাবার ওদের খুবই ফেভারেট। তবে একটু হালাল হারাম বেছে খাওয়াতে হয়, তো ওদেরকে অনেক নিষেধ করা হয়। তারপরও আসলে বিদেশে থাকলে তো এত বেছে খাওয়া সম্ভব হয় না। বাচ্চা যেহেতু স্কুলে পড়াশোনা করে, স্কুলে তো আসলে বললেও ওরা মানে মানে না, টুকটাক খেয়ে ফেলে। তারপর আমরা বাবা মা হিসেবে যখন ওদের কিছু খাওয়াই তো চেষ্টা করি হালাল খাবার খাওয়ানোর জন্যই। এই যে সুন্দর কিন্তু রোদ, পাশ দিয়ে যাচ্ছি, রোদ একটু একটু রোদ আছে এখনও। আর আমার বাচ্চাদের বার্থডে তেমন একটা আমরা কিন্তু জমজমাট করে পালন করি না, জাস্ট একটু আমার বোনকে বলি। আর আমার বোনই তো প্রধান গেস্ট, বোন আসলে তো আর আমার কোনো মেহমানই লাগে না, সে আমার চিফ গেস্ট, ও থাকলে আমি খুবই খুশি হই। তো ইদানিং বার্থডে টার্থডে অতটা করতে চায় না, তারপরেও ওরা পাপা বলে যে না, বার্থডে বলে কথা, বাচ্চাদের একটু ভালো মন্দ খাওয়া, একটু শপিং করে দেওয়া, এটা তো করতেই হয়, বাচ্চারা তাতে একটু খুশি হয়। তো ওদের খাইয়ে তারপরে যে আমরা বাসায় চলে আসলাম, আসার পরে প্রায় আটটার মতোই বেজে গিয়েছিল। তো এখানে আমি এই যে দুধ জাল করতেছি, মাছের ডাল ভর্তা করব আর ভাত বসিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে একটু ভর্তা সানা করো রাত্রে, তাহলে খেতে ভালো লাগবে। তো ভাতের সাথে আমি একটু মাছের ডালও ভর্তা দিয়ে দিলাম আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর রাত্রে আজকে এইটুকুই আমি রান্না করছি। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।